সার্বভৌমত্ব রক্ষার জন্য বাহিনী বানাবি? ভুল কথা, ভুল কথা। তুই বুঝে গেছিস যে তুই গদি ছাড়ার পরেই জনগণ থেকে তোরা রক্ষা পাবি না, এবং জনগণ থেকে তোরা নিজেদের বাঁচানোর জন্য নিজেরা ট্রেনিং দিয়ে এই বাহিনী তোরা বানাতে চাচ্ছিস। আসলে এটা ঘুরে ফিরে রক্ষী বাহিনী হয়, কিন্তু তোর কি মনে হয় রে এই আসিফ সজীব ভুঁইয়া, তোর কি মনে হয় এই জনগণ থেকে তোদের কেউ বাঁচাইতে পারবে? বাঁচতে পারবি? তোরা যদি নয় হাজার না আরো বেশি হাজার হাজারও রক্ষী বাহিনী তৈরি করিস, জনগণ কি বুঝিস নাই? ভুলে গেছিস বুঝি? গদিতে বসে ডলার খেয়ে দে, হ্যাঁ, ব্র্যান্ডেড সব জামা কাপড় আর জুতা পরে ভুলে গেছিস জনগণ কি জিনিস? চব্বিশে যেটা ঘটেছিল সেটা তো জনগণের জন্য ঘটেছিল। তোরা কয়জন? বুঝলাম হত্যাকাণ্ডগুলা তোরা ঘটিয়েছিস, বুঝলাম ভুল তথ্যগুলা জনগণ পর্যন্ত তোরা প্রচুর শেয়ার করে প্রচার করেছিস, সব বুঝলাম। তারপরও কি রাস্তায় তো জনগণ নেমে এসেছিল, তোরা কয়জন, গুটি কয়জন? তো সেই জনগণকে ভুলে যাস না। হ্যাঁ, এই জনগণ যদি গদিতে বসাইতেও পারে, কুকুর নেকড়ের মতো টেনে হিচড়ে তোকে খেয়েও ফেলতে পারবে। তোদের রক্ষী বাহিনী কিচ্ছু করতে পারবে না তোদের। ভুলে গেছিস, ভুলে গেছিস তোরা। যাই হোক, আর কি সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব তোদের হাতে কবে নিরাপদ রে? কিভাবে নিরাপদ? এই পনেরো মাসে সার্বভৌমত্ব রক্ষার জন্য কি কাজটা করেছিস? তোরা দেশ আমেরিকার কাছে তুলে দিয়েছিস, মোটামুটি বিক্রি করে দিয়েছিস। তোরা দেশ আমাদের দেশের শত্রু, যাদা যাদের সাথে যুদ্ধ করে আমরা স্বাধীনতা এই সার্বভৌমত্ব পেয়েছি, সেই পাকিস্তানের হাতেও দেশ তুলে দিয়েছিস। তারা প্রত্যেকদিন আসে তোদের সাথে দেখা করতে, বেড়াইতে, এই জাহাজে করে অস্ত্র আসে, জাহাজে করে তাদের কি আসে, মাদক আসে, তাই না? কত কিছুর অনুমতি তাদের তোরা দিয়ে রেখেছিস। কি আপ্যায়ন, কাদের আপ্যায়ন করছিস? কাদের আপ্যায়ন করছিস? আমাদের দেশের শত্রুদেরকে, যাদেরকে আমরা উনিশশো একাত্তর সালে পরাজিত করে এই যে যে সার্বভৌমত্ব রক্ষার কথা বলছিস, হারামজাদা, এই সার্বভৌমত্ব আমরা কেড়ে এনেছিলাম, ঠিক আছে? আমাদের চোদ্দ পুরুষ যুদ্ধ করে এই সার্বভৌমত্ব কেড়ে এনেছিল। সেই সার্বভৌমত্বের জন্য তোর তৈরি রক্ষা বাহিনী, রক্ষী বাহিনী কেন লাগবে রে? বাংলাদেশের ইয়ে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, হেরা কি মরে গেছে? মারা ফেলছিস সবাই রে, সব মৃত। তার সংবাদে প্রকাশ মানে প্রচার কর যে সব সামরিক বাহিনী, নিরাপত্তা বাহিনী নিহত, তারপরে তুই বানা রক্ষী বাহিনী। কেন তোর আলাদা করে এই বাহিনী দরকার হচ্ছে বলবি কি? মানে কি, মানে কি আমাদের দেশে নাই যে যেটার কারণে তোর মনে হয়েছে তোর জন্য আলাদা কইরা একটা ট্রেনিং দিয়া তোর এই বাহিনী বানাইতে হবে? কেন? আর সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব তোরা টিকানোর জন্য কি একটা কাজ করছিস? একটা কাজের কথা বল, একটা কাজের কথা বল, বরং সার্বভৌমত্ব আরো একটু একটু করে অন্যদের হাতে দিয়ে দিচ্ছিস, আমেরিকার হাতে দিচ্ছিস, পাকিস্তানের হাতে দিচ্ছিস। তোরা রক্ষা করবি সার্বভৌমত্ব? আরে তোরা তো আমাদের সার্বভৌমত্ব যে এনে দিয়েছে, যারা যুদ্ধ করেছিল, যে একাত্তর সাল, এর কোনোটাই তোরা বিশ্বাস করিস না। কোন সার্বভৌমত্বের জন্য তোর রক্ষী বাহিনী দরকার? এই বাহিনী দরকার শুধু তোদের রক্ষা করার জন্য। কিন্তু এতটুকু মনে রাখিস, তোদের কেউ রক্ষা করতে পারবে না, কেউ না, কোনো বাহিনী রক্ষা করতে পারবে না। আর বাংলাদেশ থেকে সেই মানে পনেরো মাসে তোরা একাত্তর মুছে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করেছে। শুধু শেখ মুজিবুর রহমান না, বাকি আরো যেই নেতাদের যেই ইয়া ছিল, সরণিগুলা ছিল, স্মারকগুলা ছিল, সবকিছু তারা ভেঙে দুমড়ে মুচড়ে ফেলেছিস। কোনোটার পক্ষে তোরা দাঁড়াস নাই, বক্তব্য রাখিস নাই, তাই না? মুক্তিযুদ্ধের বই তোরা ধ্বংস করে দিচ্ছিস, পুড়িয়ে ফেলছিস, কেজি দরে বিক্রি করে দিচ্ছিস। মানে মোটামুটি আমাদের ইতিহাস তোরা মুছে দিয়ে তোরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা শেখাচ্ছিস, হ্যাঁ, তোদের মতন করে। মানে গোলাম আজমকে মহানায়ক বলতে হবে, বাংলাদেশের সৃষ্টিকর্তা বলতে হবে, এইভাবে তোরা সার্বভৌমত্ব রক্ষা করছিস? হ্যাঁ, কোনো বক্তব্য রেখেছিলি যখন গোলাম আজমকে বলা হচ্ছে বাংলাদেশের মহানায়ক? রেখেছিলি কোনো বক্তব্য যখন জাতীয় সঙ্গীত নিয়ে কটাক্ষ করা হয়েছে, যখন বলা হয়েছে এই বাংলা নাকি গোলাম আজম সাইদির, রেখেছিলি বক্তব্য? হ্যাঁ, তোরা কোনভাবে কিভাবে সার্বভৌমত্ব রক্ষা করতে চাস? শুধু রক্ষী বাহিনী তৈরি করলে সার্বভৌমত্ব রক্ষা হয় শেখাচ্ছিস আমাদেরকে? হ্যাঁ, এতই বেকুব আমরা, আমরা একবার তোদের ডাকে সাড়া দিয়েছিলাম বলে তাই মনে করছিস কি আসলেই মানে বাঙালি জনগণ, সাধারণ জনগণ সব ভোদাই বেকুব? আরেকবার ডাক দিয়ে দেখ তোরে, এই চারজের বাচ্চা রাজাকার, আর একটা বার ডাক দিয়ে দেখ তো কয়জন তোদের ডাকে রাস্তায় নামে। দেখ, প্রমাণ করে নে তোরা কতটা সার্বভৌমত্ব রক্ষা করেছিস পনেরো মাসে, সেটার প্রমাণ হয়ে যাবে। ডাক দে না, ডাক দে, আর একবার ডাক দে শুধু, তোদের কথায় বল রাস্তায় নামতে। আমরাও দেখি না কোন সার্বভৌমত্ব রক্ষার জন্য তোদের সাথে এসে কেউ যোগ দেয়। দেখা।